Hello guys, welcome back. আজকে সাত মাস পরে আমি নতুন আবার একটি Vlog নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আজকে আমরা এখান থেকে যাব মোংলা, মোংলা থেকে তারপরে পরবর্তী দৃশ্য দেখা যাবে। বন্ধুরা, আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। কে আমি এখন চলে আসছি খুলনাতে, আমার বৌমার বাসা। এখান থেকে সবাইকে নিয়ে আমরা গাইজ আমরা কিন্তু এখন মোংলার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখন সোজা খুলনা থেকে আমরা যাব মোংলায়। এখানে আমরা সবাই ব্রেক নিয়ে চা খেয়ে নিলাম। তো ফয়লা ফয়লাতলা হাট থেকে আমরা এখন সোজা যাচ্ছি মোংলার পথে। বাকিটা মোংলা যেতে দেখাবো ইনশাআল্লাহ। হেই গাইজ, আমরা কিন্তু অলরেডি চলে আসছি মোংলা বন্দরে। এখন আমরা একটু পরে আমাদের একটা বোট আসবে, সেটা উঠবো একটু পরে। মোংলা পোর্টের সাইড দিয়ে যে রাস্তা দেখছে, এখানে অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে আশেপাশে সব গাছের সারি। আমরা বাংলাদেশে চলে আসছি এখন, ঠিক আছে? আপনারা যদি ঘুরতে চান বাংলাদেশে চলে আসুন সবাই। আমরা কিন্তু এখন যাচ্ছি বোটে ওঠার জন্য। হ্যাঁ, সামনে চলে আসছি আমরা আমাদের গন্তব্যস্থলে। এই যে সামনে ওই যে একটা স্পিড বোট রাখা আছে, জাহাজ, স্টিমার, লঞ্চ সবগুলাই এখানে কিন্তু আছে অ্যাভেলেবল। আমরা এখন একটি শিপে উঠবো, উঠে এখান থেকে সোজা আমরা যাব। জাহাজ চলে আসছে আমাদেরকে নেওয়ার জন্য, ঠিক আছে? এখন আমরা এই জাহাজে উঠতেছি। আবারও বলতেছি, বাংলাদেশে চলে আসুন, ঠিক আছে? বাংলাদেশে চলে আসুন ঘোরার জন্য। আমাদের সামনে এখানে সুন্দরবন চলে আসছি। সামনে এখান থেকে দেখা যাচ্ছে সুন্দরবন। সুন্দরবন কিছু দেখা যাবে না নাকি আজকে? এইখানে কিন্তু কুমির দেখা যায়, আমরা সেইগুলো খুঁজতেছি, কিছু তো দেখা যাবে একটু। করমচর।
আমাদের সামনে দিয়ে যাচ্ছিল বিশাল এক গ্যাসবাহী জাহাজ।
এইটা হলো যে বিশ্বের সব থেকে বড় ম্যানগ্রোভ।
একটা গাছেরই শ্বাসমূল আছে, মানে ম্যানগ্রোভ বন এটা।
পর্যটকদের জন্য রয়েছে সুন্দর করে সাজানো ঘর।
এখন নৌকা চালাচ্ছে, কোনো নাবিক নেই, নৌকোই আছে এখন। মেরে দিয়েন না যেন এটার সাথে। গাইস, আমি কিন্তু আছি এখন নৌকার ভিতরে। এই সাইডে দেখেন, এই সাইডে দেখেন কেমন পানির স্রোত হয়েছে এখানে। আমি আছি একদম ভিউটা দারুণ দারুণ লাগতেছে আসলে এখানে। আমরা একবার ঘুরে চলে আসছি, এখন সবাই নৌকা থেকে নেমে যাচ্ছে।
এরপরে আমরা চলে আসছি মোংলা যে পোর্ট আছে সেই পোর্টে, যেখানে সরকারি বেসরকারি এক্সপোর্ট ইম্পোর্ট করা হয়।
মোংলার যে সরকারি পোর্টটা আছে, আমরা এখন সেই পোর্টের ভিতরে। এখান থেকে জাহাজে বিভিন্ন মালামাল লোড হয়, আর আমরা এখন এখানে দেখতেছি। গাইজ, আমরা দুপুরের খাওয়া শেষ করে এখন নতুন একটা জায়গায় যাওয়ার জন্য বাইর হয়েছি। এই যে আশেপাশে দেখেন, আশেপাশের ভিউটা দারুণ। গাইজ, আজকে টোটালি একটা দারুণ এক্সপিরিয়েন্স। আপনার মনে করেন পরিবারের মানুষের সাথে ঘুরতে একটা অন্যরকম একটা ফিল আছে। ঘোরাঘুরি করতেছি এখনো, আজকে সারাদিন এরকম করে ঘুরতেছি এই জায়গায় ওই জায়গায়, এটাই মজা। পরিবারের মানুষের সাথে থাকার মজা এটাই আলাদা। ওরা আমাদের সাথে পাল্লা দিচ্ছে কারা আগে যাইতে পারে। আমাদের গাড়ির গতি হইলো এখন একশো একশো পাঁচ একশো পাঁচ, আর ওদের গতি আরো বেশি। অলরেডি ষাট গম্বুজ মসজিদে চলে আসছে। এই দিঘে কুমির থাকে, এই হলো এখানকার কুমির। এখানে অন্য কোনো কুমির তো আমি পাচ্ছি না, শুধু এইখানে এই কুমিরগুলো আছে। এই যে বিশেষ এক ধরনের মানুষ প্রজাতির কুমির। তো ये है हमारे सामने कुमिर। ये कुमिर क्या कर रहा है? कापड़ काच रहा है।
তো গাইজ আমরা চলে আসছি আমাদের দ্বিতীয় যে জায়গা ছিল ঘোরার জন্য, ষাট গম্বুজ মসজিদ। পেছনে আছে এখানে ষাট গম্বুজ মসজিদ এবং আমাদের সামনে একটা আছে হ্যাঁ বাগেরহাট জাদুঘর। তো মিউজিয়ামের ভিতরে আমরা এখন চলে আসছি। এই যে বিভিন্ন জিনিস আমরা এখন সামনে দেখতে পাচ্ছি। এখানে এটা হলো বিভিন্ন ধরনের থালা, মানে সেই সময়কার কিছু থালা এখানে আমরা দেখতে পাচ্ছি। এটা হইল এখানে এই ধরনের কিছু কিছু জিনিস সামনে আছে আমাদের। এইগুলা হ্যাঁ মৃৎশিল্পের বিভিন্ন তালির মতো কিছু এখানে আছে। যাই হোক, সামনে এখন আছে আমাদের সাদা পাহাড় না ধলা পাহাড়, যাই হোক একটা কুমির, কুমিরের মূর্তি। আর এখানে আছে কিছু ঐতিহ্যবাহী ছবি, যেগুলো আমরা বিভিন্ন টাকা বা বিভিন্ন পুরনো কোনো বইতে আমরা এই ছবিগুলো দেখে থাকি, ঠিক আছে। এই ছবিগুলো কিন্তু পুরোপুরি এর ভিতরে এই সকল আমরা বিভিন্ন ব্যবহৃত জিনিসপত্র এবং পুরাতন পুরাতন যেসব স্মৃতি আর কি, অনেক পুরনো পুরনো যেগুলো এই যে পাত্র পাতিল সেইগুলো এখানে রাখা আছে। তো আমরা সেইগুলো দেখে এখন বাইরের সাইটে বাইরে হওয়ার চেষ্টা করছি। রৌপ্য মুদ্রা, আচ্ছা ঠিক আছে, বিভিন্ন ধরনের মুদ্রা। ষাট গম্বুজ মসজিদের সামনেই রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ, ফুল বাগান, বিভিন্ন কারুকার্যের সাথে গাছগুলা কাটা হয়েছে। এখানে নাকি ভিডিও করা এবং ছবি তোলা নিষেধ, তারপরেও আমরা ভিতরে হোক যেখানে হোক সবকিছু দেখানোর চেষ্টা করব। এখন এই দরজা দিয়ে আমরা প্রবেশ করছি ষাট গম্বুজ মসজিদে। সামনে আমরা দেখতে পাচ্ছি একটি মসজিদ। আমরা এখন ভিতরে প্রবেশ করছি মসজিদের ভেতরে।
নামাজের ব্যবস্থা আছে, আপনারা
মসজিদের ভিতরে এবং উপরে প্রত্যেকটা একটা একটা মসজিদ গম্বুজ, ঠিক আছে। ষাট গম্বুজ মসজিদের প্রত্যেক কোনায় কোনায় আমি দেখানোর চেষ্টা করব। উপরে কিন্তু গম্বুজ আছে প্রত্যেকটা, অনেক পুরাতন। এই যে একটা একটা পিলারের ইট পর্যন্ত অনেক অনেক বছর আগের, মানে সেই সময়ের। আর সেই সময় যেসব কারুকার্য এখানে করা আছে সেগুলা এখানে দেখা যাচ্ছে। মসজিদটা কিন্তু গম্বুজে এরকম ভরা।
আসলেই কিন্তু ভিতরে ষাটটা গম্বুজ আছে এবং মসজিদ অনেক বড়, একবারে চার পাঁচ হাজার মানুষ নামাজ পড়তে পারবে।
বিনা টাকায় কিন্তু জুতা পাহারা দেওয়ার চাকরিটা পেয়ে গেছি আমি। এখানে একটা বিষয় খারাপ যে সেখানে এখানে যারা আসছে তারা ঘুরতে আসছে ঠিকই, কিন্তু নামাজ পড়তেছে না। মানে কি মসজিদ কি দেখার জায়গা শুধু? আমরা এখন সবাই এখান থেকে বাইর হয়ে যাচ্ছি মসজিদ থেকে। আজকের ব্লগটা অনেক বড় হয়ে গেছে। আজকের vlog এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।